ভারতে এলেন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট jd vance. তার ভারত সফর ঘিরে ভারত ও আমেরিকার সম্পর্ক মজবুত হওয়ার দিকে নজর দিচ্ছে ভারত। অর্থাৎ jd vance ভারতীয় মিনিস্ট্রির সঙ্গে, ভারতীয় মন্ত্রকের সঙ্গে কি আলোচনা করেন, ভারত আমেরিকার সম্পর্ক নিয়ে যে টানাপোড়েন চলছে তা কি মজবুত হবে, তার দিকে কিন্তু তাকিয়ে গোটা দেশ। জেডি ভান্সের সঙ্গে বিমানবন্দরে দেখা গেল তার স্ত্রী উষা ভান্সকে, যে কিনা ভারতীয় বংশোদ্ভূত। তার ছেলে মেয়েদের গায়ে ভারতীয় পোশাক, সংস্কৃতির মেলবন্ধনে তাকে অভ্যর্থনা জানানো হলো গান, নাচ, ভারতীয় শিল্পকলায়। সেই জেডি ভান্সের সঙ্গে ভারতীয় মন্ত্রক আগামী তিন চার দিনে কি কি আলোচনা করবেন, কোথায় কোথায় যাবেন, ইউএস ভাইস প্রেসিডেন্ট ভারত সফর করছেন jd vance, ডোনাল্ড ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট তিনি। সদ্য জানুয়ারি মাসে সরকার তৈরি হয়েছে আর তার চার মাসের মাথায় ভারতে এলেন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট jd vance. তিনি কে? হিলবিলি এলিজি বলে একটি বইয়ের, একটি বেস্ট সেলিং বইয়ের লেখক jd vance. তাকে দেখতেও যেমন সুন্দর, তার চরিত্র ঠিক ততটাই মজবুত। তিনি আমেরিকার যে মন্ত্রকে, যে পদে বসে রয়েছেন, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তার ভারত সফর কিন্তু অনেক নতুন নতুন সিদ্ধান্ত নিতে বাধ্য করতে পারে ভারতকে। ভারত খুঁজছিল এমন একটি মানুষ, এমন একটি প্রশাসনিক মানুষ যাকে তাদের মনের কথা বলতে পারে। jd vance কিন্তু তেমনই একজন লোক। জেডি ভান্সের স্ত্রী অন্ধ্রপ্রদেশের ভালাদুরা গ্রামের বাসিন্দা। উষা ভান্সের বাবারা কিন্তু অন্ধ্রপ্রদেশ থেকেই আমেরিকায় পাড়ি দেন। তারপর থেকে আমেরিকাতেই তাদের স্থায়ী ঠিকানা। জেডি vance আর উষা ভান্সের তিন ছেলে মেয়ে, তাদের মধ্যে একজনের নাম আবার বিবেক। ভারতীয় সংস্কৃতির সঙ্গে যার শিকড় অত্যন্ত গভীর। অর্থাৎ জেডি ভান্সের সঙ্গে ভারতের যে কানেকশন রয়েছে, সেই কানেকশন কিন্তু খুবই মজবুত। এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত আমেরিকার সম্পর্কে সামান্য হলেও টানাপোড়েন চলছে। টানাপোড়েন অনেক কিছু বিষয়ের উপরেই জড়িয়ে রয়েছে, তবে প্রধান যে বিষয় তা হলো বাণিজ্যিক শুল্ক ও ডোনাল্ড ট্রাম্পের সরকার ভারতের ওপর চাপিয়েছে। আগামী তিন মাস সেই শুল্ক যদিও মকুব করেছে আমেরিকা, কিন্তু আর কতদিন তা দীর্ঘায়িত হবে, আর কতদিন এই শুল্কের ছাড় পাবে ভারত, সব কিছু মিলিয়ে কিন্তু এই জেডি ভান্সের সঙ্গে ভারতে যে কূটনৈতিক বৈঠক রয়েছে তা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভারতের ব্যবসার স্বার্থে, ভারতের ব্যবসায়ীদের স্বার্থে। তাই জেডি ভান্সের ভারত সফর কিন্তু ভারতের মন্ত্রকের জন্য, ভারত সরকারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বিমানবন্দরে জেডি ভান্সকে অভ্যর্থনা জানাতে গিয়েছিলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ও নিরাপত্তা প্রধান অজিত ডোভাল। তারা কিন্তু জেডি ভান্সকে অভ্যর্থনা জানিয়েছেন ভারতে পদার্পণ করার পরই। তবে জেডি ভান্সের সঙ্গে কি কি বিষয় নিয়ে ভারতের আলোচনা হতে পারে একটু বিশদে জেনে নেওয়া যাক। বাণিজ্য নীতি, বাণিজ্য শুল্ক নীতি ডোনাল্ড ট্রাম্পের যে সিদ্ধান্তের জন্য বিশ্ব বাজারে ঝড় বয়ে গিয়েছে, সেই শুল্ক নীতি নিয়ে কিন্তু একটি আলোচনা হতে পারে জেডি ভান্সের সঙ্গে। আগামী তিন মাস ভারতকে ছাড় দিলেও এই ছাড় কতদিন থাকবে তা নিয়ে কিন্তু একটি প্রশ্ন দেখা যাচ্ছে ব্যবসায়ীদের মধ্যে। যারা বিদেশে পণ্য আমদানি রপ্তানি করেন, আমেরিকার সঙ্গে সম্পর্ক খারাপ হলে ভারতের ব্যবসায় কিন্তু প্রভাব পড়বে। দু হাজার ত্রিশ সালের মধ্যে পাঁচশো বিলিয়ন যে ডলারের টার্গেট করা হয়েছে, সেই টার্গেট কিন্তু এই নীতির ওপরে অনেকটাই দাঁড়িয়ে। এছাড়া এআই নিয়ে ভারত আর আমেরিকা কৃত্রিম বুদ্ধিমত্তার সিকিউরিটি এবং সব কিছু বিষয় নিয়ে একসঙ্গে কাজ করছে। অর্থাৎ প্রযুক্তিগতভাবে কিন্তু ভারত আমেরিকা এই জেডি ভান্সের সফরে নতুন কোনো দিক পেতে পারে, দিক খুঁজে পেতে পারে, এমনটাই মনে করা হচ্ছে। এছাড়া ভারত আর আমেরিকা এই দুই দেশের যে সম্পর্ক, সেই সম্পর্ক আরও বিভিন্ন ক্ষেত্রে সুদৃঢ় হতে পারে যদি জেডি ভান্সের সঙ্গে ভারতীয় মন্ত্রকের, ভারত সরকারের ভালো সম্পর্ক তৈরি হয়। তার কারণ এই যে যারা ভারতীয়রা আমেরিকায় দীর্ঘদিন ধরে বাস করছেন চাকরি সূত্রে বা কর্মসূত্রে, তাদের কিন্তু এইচ ওয়ান বি ভিসা এটা একটি বড় সমস্যা ডোনাল্ড ট্রাম্প সরকার আসার পরেই শুরু হয়েছিল। এইচ ওয়ান বি ভিসা থাকা সত্ত্বেও অভিবাসন নীতির জন্য অনেককেই সেদেশ ছেড়ে ভারতে ফিরে আসতে হচ্ছিল। সেই এইচ ওয়ান বি ভিসা নিয়ে কিন্তু জেডি ভান্সের সঙ্গে কথা বলতে পারে ভারত। ট্রাম্পের অভিবাসন নীতিকে হারিয়ে যদি জেডি vance কোনো রকম কোনো নীতি আনতে পারেন ট্রাম্প প্রশাসনে, তাহলে কিন্তু লাভ হবে ভারতের। তাই সব কিছু বিষয় মিলিয়ে জেডি ভান্সের সঙ্গে ভারতের যে কূটনৈতিক বৈঠক হতে পারে তা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। তবে জেডি ভান্সের সফর ঘিরে কিন্তু একটা চ্যালেঞ্জ রয়েছে, কারণ ভারতের প্রতিবেশী দেশ চীন। চীন কিন্তু এই ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ককে খুব সুনজরে দেখছে না। সম্প্রতি চীন কিন্তু সোজাসুজি বার্তা দিয়েছে যে আমেরিকার সঙ্গে তাদের যে বাণিজ্যিক যুদ্ধ চলছে, বাণিজ্যের শুল্ক যুদ্ধ চলছে, ট্রেড ওয়ার চলছে, সেই সবের মধ্যে কিন্তু চীন আর আমেরিকার শুল্ক কোথায় গিয়ে দাঁড়াবে তা কেউই জানে না। পরস্পর পরস্পরকে পাল্টা চাল দিয়ে যাচ্ছে। এরকম একটি পরিস্থিতিতে ভারতে এসে জেডি vance কি চীনকেই নতুন করে বার্তা দিতে চাইছে? প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে সম্পর্ক মজবুত করে চীনকেই পরোক্ষে কোথাও যেন একটি বার্তা দিচ্ছে আমেরিকা, যে চীন যদি আমেরিকার সঙ্গে সম্পর্ক খারাপ করে তার ফল ভালো হবে না। তাই জেডি ভান্সের ভারত সফরে কিছুটা হলেও লাভ হতে পারে ভারতের।
তবে এই সফরে যেটা সব থেকে প্রাপ্তি, ভারতের জন্য প্রাপ্তি, তা হলেন উষা ভান্স, জেডি ভান্সের স্ত্রী। তিনি যে ভারতীয় বংশোদ্ভূত, অন্ধ্রপ্রদেশের, তার পরিবারের শিকড় অন্ধ্রপ্রদেশের ভাদলুডা গ্রামে। এবার হয়তো এই সফরে এসে সেই গ্রামে যাচ্ছেন না তারা, কিন্তু দিল্লি, আগ্রা বা বিভিন্ন জায়গায় ঐতিহাসিক স্থানে, জয়পুরে এবার কিন্তু জেডি ভান্স যাবেন। ভারতের সঙ্গে আমেরিকার যে সাংস্কৃতিক মেলবন্ধন, তা কিন্তু এই সফরের মধ্যে ভালো সুদৃঢ় করতে চাইছেন জেডি ভান্স আর ভারতীয় মন্ত্রকরাও। তারাও চাইছে জেডি ভান্স ভারতের বিভিন্ন সুন্দর জায়গা ভিজিট করুন এবং ভারতের সঙ্গে বৈঠকে একটি ফলপ্রসূ কিছু উঠে আসুক, যা ভারতের পক্ষে খুব ভালো হবে। উষা ভান্স এই সফরে কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকাও রাখছেন। তিনি যেহেতু ভারতীয় বংশোদ্ভূত, তাই কিছুটা হলেও ভারতের প্রতি সহানুভূতিশীল হতেও পারেন জেডি ভান্স। আমেরিকার সঙ্গে ভারতের যে দীর্ঘ টানাপোড়েন চলছে ডোনাল্ড ট্রাম্প সরকার আসার পর, তবে কি তার অবসান হচ্ছে? জেডি ভান্স এসেই কি জাদুকাঠির মতো সবকিছু ঠিক করে দিতে পারবেন? বাণিজ্য শুল্ক বাণিজ্য শুল্ক তিন মাস ছাড় দেওয়া হয়েছে, এই ছাড় কি আরও দীর্ঘ হবে? যদি এইচ ওয়ান বি ভিসা, এই ভিসা যে সমস্যা, যার জন্য অভিবাসন নীতির জন্য ভারতের IT কর্মীরা যারা আমেরিকায় গিয়ে বসবাস করছিলেন তাদের ফিরতে হচ্ছে, তা নিয়ে কি নতুন করে কোনো চুক্তি হবে? বা সামরিক ক্ষেত্রে সামরিক প্রযুক্তি আদান প্রদান হলে বা নিরাপত্তা নিয়ে বেশ কিছু বৈঠক হলে ভারত আমেরিকার সম্পর্ক যদি ঠিকঠাক মজবুত হয়, তাহলে সামরিক ক্ষেত্রেও ভারতের শক্তি মজবুত হবে, তা নিয়ে কোনো দ্বিধা নেই। তাই এই জেডি ভান্সের যেই সফর, তার দিকে কিন্তু অনেক কিছু নির্ভর করছে। জেডি ভান্সের সঙ্গে কী কী আলোচনা হয় তার দিকে তাকিয়ে রয়েছে ভারত আমেরিকা দুই দেশই, পাশাপাশি প্রতিবেশীরাও, চীন, বাংলাদেশ বা পাকিস্তান ভারত আমেরিকার এই সম্পর্কের দিকে কিন্তু তাকিয়ে রয়েছে। তবে ভারতকে কিন্তু এই দাবা খেলায় সতর্ক থাকতে হবে, প্রত্যেকটা চাল অনেক বুঝে বুঝে দিতে হবে। তবেই এই আপাতত যে ভারত আমেরিকার যে সম্পর্কের রসায়ন তাহলেই মজবুত হবে। তাই জেডি ভান্সের এই সফর শুধু বাণিজ্যিক বা কূটনৈতিক নয়, এর সঙ্গে অনেক দুই দেশের ভালো সম্পর্কের সঙ্গেও এই বৈঠক, এই সফর যুক্ত। ভারতকে এই সফর থেকে নিজেদের সুযোগকে কাজে লাগাতে হবে। ভারত কি সেটা পারবে? আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্ক যে মজবুত হওয়ার কথা বলা হচ্ছে কয়েকদিন ধরে, তা কিন্তু এবার অবসান হতে পারে। জেডি ভান্সের হাত ধরেই সেই সুযোগ উঠে আসতে পারে। ভারত কি এই সুযোগ কাজে লাগাতে পারবে? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানাবেন আমাদের। আর এই ধরনের আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন editorji Bangla.